আমার পদমর্যাদা হয়ে গেছে, আমি অনেক শিক্ষিত হয়ে গেছি, কিন্তু আমি মানুষের সাথে যে আচরণ করি, মানুষকে যেভাবে শোষণ করি, সেটা অনেক সময় মায়ের সামনে করে ফেলি। আফসোস, এটা আমার ধ্বংসের জন্য, আমার দুনিয়া এবং আখিরাত দুটোটা ধ্বংস হতে পারে। মা বৃদ্ধ হয়ে গেছে, মা চলাফেরা করতে পারে না, মায়ের ওরকম করেন, সেই উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করেন, খোদার কসম আল্লাহ সে দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। আর আখিরাতের পুরস্কার হলো আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। হে জান্নাত হলো তোমার মায়ের পায়ের নিচে, তোমার বাপ হলো ওয়াল আবু আবু আবুহা, এবং তোমার বাপ হলো জান্নাতের দরজা। আমার প্রিয় ভাইরা, আজকে সমাজে মায়ের অবহেলা, মায়ের সাথে দুর্ব্যবহার। আমি সন্তান, আমার পদমর্যাদা হয়ে গেছে, আমি অনেক শিক্ষিত হয়ে গেছি, কিন্তু আমি মানুষের সাথে যে আচরণ করি, মানুষকে যেভাবে শোষণ করি, সেটা অনেক সময় মায়ের সামনে করে ফেলি। আফসোস, এটা আমার ধ্বংসের জন্য, আমার দুনিয়া এবং আখিরাত দুটোটা ধ্বংস হতে পারে। মা বৃদ্ধ হয়ে গেছে, মা চলাফেরা করতে পারে না, মায়ের ওরকম।
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা উপস্থিত আছেন, আমাদের মেয়র উপস্থিত আছেন, আমাদের কাউন্সিলররা উপস্থিত আছেন, রাজনৈতিক নেতৃত্ব উপস্থিত আছেন। সবার কাছে আমাদের জোর দাবি, আমরা সহনশীলতার রাজনীতি করতে চাই। হানাহানি, মারামারি, রাষ্ট্রের সম্পদ ধ্বংস করা, জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, এইটা আসলে আমার দেশ গড়ার জন্য সহযোগিতাপূর্ণ হবে না। আমরা এই দেশের সম্পদ রক্ষা করব। এই দেশের সম্পদ জাতীয় সম্পদ এবং আমাদের সম্পদ, আমাদের জনগণের সম্পদ, আমাদের সবার সম্পদ। সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু আমরা এগিয়ে যাব। আমরা যারা দল করি, আমরা কিন্তু জনগণের সেবা করার জন্য দল করি। এই জিনিসটা আমাদের সবার মাথায় রাখতে হবে। জনগণের সম্পদ ধ্বংস করার জন্য কিন্তু আমরা দল করি না। আজকে সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাই। এবং আজকে যে দোয়া মাহফিল হবে, আমাদের হুজুর দোয়া পড়াবেন। আমাদের ফজলু ভাই অসুস্থ ছিলেন, উনি অনেক পরে এসেছেন, সামনে আসার জন্য অনুরোধ করবো। আসলে আসলে একটা জিনিস কিন্তু আমাদের সবার মাথায় রাখতে হবে, সেটা হলো যে বাংলাদেশ পৃথিবীর অন্যান্য দেশের সাথে প্রতিযোগিতা করে কিন্তু অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করছে। আজকে গার্মেন্টস সেক্টরে যদি এখানে এই ধরনের নৈরাজ্য থাকে, তাহলে গার্মেন্টস সেক্টরে যারা এখানে বাংলাদেশে ব্যবসা নিয়ে আসতেছে, তারা কিন্তু অন্য দেশে চলে যাবে, তা আমরা তখন হারাবো। প্রতিযোগিতা যেটা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারপর ধরেন ভিয়েতনাম, চায়না, এই সমস্ত দেশগুলোতে যখন বায়াররা চলে যাবে বাংলাদেশ থেকে, তখন আমরা কিন্তু দেশ অর্থনৈতিকভাবে মারাত্মকভাবে হুমকির সম্মুখীন হয়ে যাব, ক্ষতিগ্রস্ত হব। তা আমাদের দেশের অর্থনীতি যাতে পঙ্গু হয়ে না যায়, সেই বিষয়টা কিন্তু জনগণকে খেয়াল রাখতে হবে, সমস্ত মানুষকে খেয়াল রাখতে হবে। যে এই এই জিনিসটা সবসময় আপনারা খেয়াল রাখেন যে সাধারণ মানুষ সকালবেলা বের হয়, সারাদিন পরিশ্রম করে, তার কিন্তু মাথায় অন্য কিছু থাকে না, শ্রম দেয়, সে কিভাবে দুটি পয়সা আয় করে সংসারে নিয়ে যাবে, তার বউ বাচ্চা আছে, সন্তানরা আছে, তারা কিভাবে ভালো থাকে, এটাই কিন্তু আমার মনে হয় আশি ভাগ মানুষের চিন্তা চেতনার ভিতরে থাকে। ওই কোথায় একটা আন্দোলন হলো, ওখানে গাড়িতে আগুন দিতে হবে, এটা কিন্তু মুষ্টিমেয় দুই চারজনের কাজ, এটা কিন্তু সারা জনগণের কাজ না। জনগণ কিন্তু এখন দেখেন এত কিছু হয়ে গেছে, জনগণ চায় রাস্তাঘাট খুলে দাও, জনগণ চায় কারফিউ তুলে দাও, স্বাভাবিক জীবনযাপন করতে চাই, বাজার হাটে যেতে চাই, জিনিসপত্রের যে সাপ্লাই সমস্ত দেশের ভিতরে সকল সঠিকভাবে যদি চলে তাহলে আমরা জিনিসপত্র কিনে খেতে পারবো। আর যদি সাপ্লাই বন্ধ হয়ে যায় তাহলে দেখা যাবে দশ টাকার জিনিস আমাদেরকে একশো টাকা দিয়ে কিনে খেতে হবে, যেটা আমরা গত দুই তিন দিন যাবত দেখলাম। সাধারণ মানুষের দাবি কিন্তু এইটাই যে দেশটা একটা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে দেশটা পরিচালিত হোক এবং জনগণ শান্তিতে থাকুক। আমরা শ্রম বৃদ্ধি করবো, আমরা আমাদের কৌশলকে আমাদের ফ্যামিলিটাকে সুন্দর রাখবো, অর্থনীতি করবো, দেশের ভিতরে হোক দেশের বাইরে যেই হোক, সবাই কিন্তু এই চিন্তা করে যে কীভাবে দুটি পয়সা আয় করবো, কীভাবে আমার সংসারটা ভালো থাকবে। কিন্তু যদি নৈরাজ্য চলে, জ্বালাও পোড়াও এই ধরনের আন্দোলন চলে, দেশ যদি বন্ধ হয়ে যায় তখন তো কর্মহীন হয়ে পড়বো আমরা, আমরা কাজ করতে পারবো না, আমরা বিদেশ যেতে পারবো না, আমাদের যে অর্থনৈতিক চাকা সেটা ঘুরবে না, মিল কল কারখানা ফ্যাক্টরি সব বন্ধ হয়ে থাকবে, সমস্ত শ্রমিকরা বেকার হয়ে যাবে, দেশের অর্থনীতি পঙ্গু হয়ে যাবে। এটা কিন্তু আমাদের জনগণের কারোই কাম্য না। এই বিষয়টা আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে। এবং মাশাআল্লাহ দোহারবাসী অনেক সহনশীলতার ভিতর দিয়ে অনেক ধৈর্য সহকারে আমাদের রাজনৈতিক অন্দরে যারা যারা পলিটিক্স করে সবাই এভাবে যায়। কিন্তু দুঃখজনক একটি কথা আপনাদের সামনে না বললেই নয়, আমার কাছে রিপোর্ট আছে গোয়েন্দা সংস্থার কাছ থেকে আমরা যেটা পেয়েছি, আমাদের যারা প্রশাসনের অ্যাডমিনিস্ট্রেশনে যারা কাজ করতেছে তাদের কাছে রিপোর্ট আছে যে দোহারের কেউ কেউ এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন সশরীরে, এবং তাদেরকে দেখা যায় তাদের মোবাইল থেকে প্রমাণ পাওয়া যাচ্ছে যে তারা বিভিন্ন মেসেজ দিয়েছেন আন্দোলনকে উস্কায় দেওয়ার জন্য, এবং তারা কেউ কেউ গ্রেপ্তার হয়েছেন। আমার কাছে তাদের আত্মীয় স্বজন এসেছে, তাদেরকে যাতে থানা থেকে ছেড়ে দেওয়া হয়। আমি যখন পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বললাম, ওনারা তখন মেসেজ দেখেনি যে দেখেন আপনি এই লোককে ছেড়ে দিতে বলছেন, এই লোকের মোবাইলে এই মেসেজ আছে এবং আন্দোলনকে উস্কায় দেওয়ার জন্য সে এই কাজ করছে। আবার একজনকে পাওয়া গেল, সে চাল ডাল তেল নুন পরোটা আপনার সিঙ্গারা পানি এগুলো সব কিছু নিয়ে ওই যাত্রাবাড়ির এই পয়েন্টে দোহারের কয়েকজন তারা যায় ওই ভাঙচুর আন্দোলনের মধ্যে শরীক হয়েছে এবং চার দিন পর্যন্ত তারা ওই আন্দোলনে ছিল দোহারের মানুষ। আমার কাছে সব রেকর্ড আছে কারা কারা এই কাজগুলো করেছে, কিন্তু এগুলি দুর্ভাগ্যজনক। আমি সবসময় কিন্তু দোহারের একটা জিনিস বলেছি যে দেখেন, সারা বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন যদি হয় তাহলে এমনি হবে, দোহারের মানুষ যদি অংশগ্রহণ করে তা তো হবে, দোহার মানুষ অংশগ্রহণ না করলেও কিন্তু হবে। যদি পট পরিবর্তন হয় হবে, আর যদি পট পরিবর্তন না হয় আমরা যারা দোহারবাসী এই সমৃদ্ধ এই দোহার এই সৌন্দর্য আমরা সবাই বজায় রাখি। তারপরে এখানে রাজনৈতিক হানাহানি মারামারি কাটাকাটি এগুলি আমরা দলীয় কোনো প্রোগ্রাম নাই, ছাত্রদের একটা আন্দোলন, কোটা সংশোধন চায়, এটা বিএনপি অথবা ধরেন জামাত ইসলামী অন্যান্য দলগুলো তারা যে এই আন্দোলন এইভাবে সমর্থন করে তাদের দলীয় নেতা কর্মীকে এইভাবে দাবাও করার মধ্যে সম্পৃক্ত করছে, তাদের নিজেদের কিন্তু প্রোগ্রাম না। আপনারা সবাই জানেন এটা তাদের নিজেদের দলীয় প্রোগ্রাম না, এটা ছিল ছাত্রদের একটা কোটা সংশোধন আন্দোলন, সেখানে তারা সম্পৃক্ত, তারা সমর্থন করছে, তারা সমর্থন করতেই পারে, কিন্তু সেখানে যে সশরীরে কর্মীদেরকে আপনার এঙ্গেজ করে জ্বালাও পোড়াও করা, এটা কি যুক্তিসঙ্গত? এটা কি রাজনীতি? এটা একটা অপরাজনীতি, এটা আমাদের হওয়া উচিত না। যাই হোক, মসজিদের ভিতরে জাগতিক বিষয়গুলো আলোচনা করা যায় না, আমি ক্ষমা চেয়ে নিলাম আপনাদের কাছে। তারপরেও রাষ্ট্রের যে পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে কিন্তু আমরা দোয়া মাহফিলে এসেছি এবং দোয়া মাহফিল যে গ্রাউন্ডে যে বিষয় আসে নিয়ে সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম খুব সংক্ষেপে। এখন আপনাদের সামনে হুজুর দোয়া করবেন। আমি আবার আপনাদের সবার সমৃদ্ধি কামনা করি, সবার মঙ্গল চাই এবং দোয়ার পাশে আপনারা যে যেখানে ব্যবসা বাণিজ্য করেন, শহরে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আসা যাওয়া করেন, বিদেশে যান, সবাই যাতে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাই সাবধানে থাকবেন। আল্লাহ যেন আপনাদের সবার জানমাল হেফাজত করে, সেই দোয়া আমরা সবার কাছে করব।